চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ঠিক না বেঠিক? জোরে বলেন। শোনো নবীর উম্মতেরা, হয়ে যদি দিশেহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ঠিক না বেঠিক? জোরে বলেন। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত পাথর মারলো তাকে দুশ্মনে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও, তাহলে তোমার জীবনের থেকে রাসূলকে মহব্বত করো, রাসূলকে ভালোবাসো। যে রাসূল তোমার জন্য সারাটা জীবন বিসর্জন দিয়ে গেছেন, আরামের ঘুমটা হারাম করে দিয়েছেন, সেই রাসূলকে তোমার জীবনের থেকে বেশি ভালোবাসো। ঠিক না বেঠিক? জোরে বলে। কাকে বেশি ভালোবাসতে হবে ভাই? রাসূলকে বেশি ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। আমার জীবনের থেকে রাসূলকে বেশি ভালোবাসতে হবে, নাহলে আমি পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। ঠিক না বেঠিক? জোরে বলেন। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ঠিক না বেঠিক? জোরে বলেন। শোনো নবীর উম্মতেরা, হয়ে যদি দিশেহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।